আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সবাই চিনেন, বিশেষ সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সঙ্গী, জীবন সঙ্গী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি দ্বীন ও প্রচার ও প্রসারের জন্য এবং কাফেরদের অত্যাচার থেকে রক্ষা করার জন্য তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন। এরকমভাবে সীসা সীসা ঢালাই প্রাচীরের মতন সার্বক্ষণিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকতেন। আমরা এই মসজিদ দেখতে পাচ্ছি, খুব শুভ সুন্দর এবং পুরানা প্রাচীন যুগের যেই সভ্যতা এর মধ্যে প্রকাশ পাচ্ছে। পাথর দ্বারা নির্মিত, পাথরকে একটা পাথর আরেকটার উপরে রেখে ছোট বড় এরকমভাবে তারা এটাকে নির্মাণ করেছেন। দেখতে পাচ্ছেন যে এটা নিশ্চয়ই খুবই একটা প্রাচীনকালের নির্মিত একটি স্থাপনা। লেখা আছে এখানে মসজিদে আবি ইবনে আবি মসজিদে ইবনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আমরা এখন তার একটু ভিতরে যাব। এখানে এসে মুসলিম ভাইয়েরা দুই রাকাত সালাত বা চার রাকাত নফল সালাত হিসাবে আদায় করেন এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ভাইয়েরা বসে আছেন, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় তারা সার্বক্ষণিক তদারকি করেন, কারণ গুরুত্বপূর্ণ স্থান, এই জন্য নজরদারি করে রাখেন।
যেটা যে অবস্থা আছে ঠিক সেভাবে নির্মিত হচ্ছে। নিচে মেহরাব এবং সৌদি গভর্নমেন্ট খুব সুন্দরভাবে এই সমস্ত বরকতময় স্থানগুলো যত্ন সহকারে তারা তদারকি করছেন। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন এবং সুন্দরভাবে এগুলো তারা তদারকি করছেন এবং ঐতিহ্য ধরে রাখার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এই জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবীদের এই সমস্ত বরকতময় স্থানগুলো দেখার এবং পরিদর্শন করার তৌফিক দান করুন এবং তাদের স্মৃতিচারণ করার তৌফিক দান করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বস্ত সাহাবীরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, তাদের সেই ত্যাগ তিতিক্ষার কারণে আমরা ইসলাম পেয়েছি, দিন পেয়েছি। আজ পর্যন্ত তাদের কুরবানির কারণে আমরা ইসলামকে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কুরবানিকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, মুসলিম জাহানের সকলকে এই সমস্ত বরকতময় স্থানগুলোকে জিয়ারত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি আছি দাঁড়িয়ে ঠিক মসজিদ নববী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক থেকে সোজা পশ্চিমে। এই পশ্চিমে দুটি মসজিদ অবস্থিত আছে। একটি হচ্ছে মসজিদ আল গামামা, মসজিদুল গামামা। এই মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বৃষ্টির জন্য তিনি নামাজ পড়েছিলেন, সালাত আদায় করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওনার দোয়া কবুল করছেন, বৃষ্টি বর্ষিত হয়েছে। তো এই মসজিদে নিশ্চয়ই বরকতময় মসজিদ, যে মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করছিলেন, নিশ্চয়ই সেটা বরকতময় মসজিদ। এখানে এসে মুসলিম বিশ্বের মুসলমানরা এসে দুই রাকাত সালাত নফল হিসাবে আদায় করেন এবং দোয়া দুরূদ আদায় করেন।
এবং তার পাশে আরেকটি গুরুত্বপূর্ণ মসজিদ আছে, সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের মানুষরা এসে তারা এই সমস্ত বরকতময় স্থানগুলো পরিদর্শন করেন। আল্লাহ পাক আমাদেরকেও আসার তৌফিক দান করুন। এই যে এখানে।